चमकता रहे तेरे रोज़े का मंज़र, चमकता रहे तेरे रोज़े का मंज़र, सलामत रहे तेरे रोज़े की जाली, सलामत रहे तेरे रोज़े की जाली। हमें भी आता हो वो शौक़ अबू ज़र, हमें भी आता हो वो शौक़ अबू ज़र, हमें भी आता हो वो जज़्बा बिलाली। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाहि कफ़ा व सलामुन अला इबादिहिल्लज़ीना इस्तफ़ा। अम्मा बअदु फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल या इबादियल्लज़ीना असरफू अला अनफुसिहिम ला तक़नतू मिन रहमतिल्लाह। बारकल्लाहु लना व लकुम फिल कुरआनिल अज़ीम व नफ़अना व इय्याकुम बिल आयाति वज़ ज़िक्रिल हकीम। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन व अला आलि मुहम्मद कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। चमकता रहे तेरे रोज़े का मंज़र, चमकता रहे तेरे रोज़े का मंज़र, सलामत रहे तेरे रोज़े की जाली, सलामत रहे तेरे रोज़े की जाली। हमें भी आता हो वो शौक़ अबू हमें भी आता हो वो शौक़ अबू ज़र, हमें भी आता हो वो जज़्बा बिलाली। तकबीर में कलीमे में नमाज़ों में आज़ान में, तकबीर में कलीमे में नमाज़ों में आज़ान में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। आब ज़मज़म खुर्दा बुदम आब शूरा कै खुरम, आब ज़मज़म खुर्दा बुदम आब शूरा कै खुरम, पदशाही करदा बुदम पास बानी कै कुनाम। अल्फाज़ व मानी में तफाउत नहीं, अल्फाज़ व मानी में तफाउत नहीं, लेकिन मुल्ला की अज़ान और मुजाहिद की अज़ान और, लेकिन मुल्ला की अज़ान और मुजाहिद की अज़ान और। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত অধ্যকার পঞ্চগ্রাম বদলপুর হক্কানিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক বার্ষিক ওয়াজ মাহফিল, আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব, সভায় উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, আজিজ তলাবারা, বাড়ি ঘরে পর্দায় অবস্থানরত আমার পর্দা নিশিতা মা ও বোনেরা, আজকের যে মাহফিল বড় গুরুত্বপূর্ণ মাহফিল। এই মাহফিল হচ্ছে আপনি আমার জন্য গনিমত, গুনাহ মাফের মাহফিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে কোরআন হাদিসের আলোচনা হবে, ঈমান বৃদ্ধি পাবে। যেভাবে আমরা কারেন্টের বোর্ডের মধ্যে, গার্ডের মধ্যে লাইট লাগাইলে লাইট চার্জ হয়, ঠিক তদ্রূপ ঈমান আমলের আলোচনা মাহফিলে বসলে আমাদের ঈমান বৃদ্ধি পায়, আমাদের ঈমান বৃদ্ধি পায়। এজন্য যে এলাকায় কওমি মাদারিস রয়েছে, এই এলাকার জন্য বড় খুশকিসমত, বড় ভাগ্যবান ওই এলাকার মানুষ, যে এলাকার মধ্যে হাফিজি মাদ্রাসা, যে এলাকার মধ্যে কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা আল্লাহর কালাম দিন রাত প্রতিটা মুহূর্তে তিলাওয়াত হইতেছে। এজন্য আপনি আমার মুর্দেগান কবরে তাকিয়ে তাকিয়া তাদের নামায় আমল সওয়াব লেখা হইতেছে, বলেন সুবহানাল্লাহ। এজন্য এটা নাজাতের জরিয়া এই কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের সম্পর্ক হবে আল্লাহ তাআলার সাথে। এই মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক হবে তাদের মহব্বত আর ভালোবাসা হবে আল্লাহ, আল্লাহর রসুলের সাথে। এজন্য আপনি আমার মহব্বত মরণ পর্যন্ত আপনি আমার মহব্বত মাদ্রাসার সাথে থাকতে হবে। যেই ব্যক্তির মা ভালোবাসা মহব্বত মাদ্রাসার সাথে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মরণের সময় কালেমা নসিব হয়। যাদের সম্পর্ক মাদ্রাসার সাথে থাকে না, বিদ্বেষ থাকে, হিংসা থাকে, তাদের কালেমার সাথে মরণ হওয়া আশঙ্কা আছে। আপনারা জানেন, দেখতেছেন, ইতিহাস সাক্ষী প্রমাণ, যারা ইসলামের সাথে বিরোধিতা করে, কোরআনের সাথে বিরোধিতা করে, মাদ্রাসার সাথে বিরোধিতা করে, এদের আল্লাহর জমিনে ইজ্জতের সাথে টাই হয় না, বেইজ্জত লাঞ্ছিত অপমানিত হইয়া দেশ পলায়ন করে। ঠিক না বেঠিক? বেরাদরান ইসলাম, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকটা মুসলমানকে মাদ্রাসার সাথে, দ্বীনের সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে, নবীর সাথে মহব্বত রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি যে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আপনি আমার জমিন থেকে নিয়ে যদি আসমান পর্যন্ত গুনাহ ছড়িয়ে ফেলে ভরপুর হয়ে যায় আপনি আমার গুনাহ। আল্লাহ পাক বলেছেন, হে আমার গুনাহগার বান্দা বান্দিরা, এই পরিমাণ গুনাহ হলেও তোরা আমার রহমত থেকে নিরাশ হইও না। বেরাদরান ইসলাম, তওবার দরজা খোলা, সব সময় দরজা খোলা, সব সময় দরজা খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবার মতো তওবা করলে, খালিসভাবে খাঁটিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার দ্বারা জীবনের সমস্ত গুনাহ আপনি আমার মিটাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এই দ্বীনের জন্য দ্বীন জমিনে কিভাবে প্রতিষ্ঠিত হয়, ইসলাম কিভাবে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল উমরের জন্য দোয়া করছেন, উমর এবং আবু জাহেলের জন্য দোয়া করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে দোয়া আল্লাহ তাআলা কবুল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উমর ইসলামের মধ্যে প্রবেশ করেছেন, দিন দিন ইসলাম তরক্কি হইতেছে। ঠিক তেমনি ভাবে আপনি আমি যদি মাদ্রাসার দিকে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখি, মাদ্রাসার মুখী হয়, মাদ্রাসার দিকে মাইল হয়, আপনি আমার মাদ্রাসা তরক্কি হবে, দিন দিন উন্নতি হবে, মাদ্রাসা তরক্কি হবে, মানুষের ইমান আমল তরক্কি হবে। এজন্য আপনি আমার উচিত প্রত্যেক মুমিন মুসলমানের জন্য মাদ্রাসার সাথে মহব্বত এবং ভালোবাসা রাখার প্রয়োজন।